নবদ্বীপ স্বরূপগঞ্জ ঘাট সংলগ্ন বাসস্ট্যান্ডে নিজের বাবাকে ফেলে চলে গেছে তারই নিজের ছোট মেয়ে। কথায় আছে না, কর্মফল নাকি এই জীবনেই পেতে হয়, যেমন কর্ম তেমন ফল। হয়তো বাবার সাথেও এমন হলো নাকি। মেয়েদের সঠিক শিক্ষার অভাব, এভাবেই দুটো প্রশ্ন তুলছি আমরা। আর এবার এক গুণধর মেয়ের কীর্তিতে হতবাক সকলেই। কেন জানেন, নিজের বৃদ্ধ অসুস্থ বাবাকে রানাঘাট থেকে প্রায় 40 কিলোমিটার দূরে নবদ্বীপ স্বরূপগঞ্জ ঘাট সংলগ্ন বাসস্ট্যান্ডে ফেলে চলে গেছে তারই নিজের ছোট মেয়ে। শুধু এখানেই শেষ নয়, স্থানীয় সূত্রে জানা যায় সেই মেয়ে নাকি আবার বাবাকে এটাও বলেছেন, আমরা যে এখানে দিয়ে গেলাম কেউ যেন না জানে, এমনকি বৃদ্ধের যে মেয়ে আছে সেটাও নাকি জনসম্মুখে না বলে। কি ভাবছেন, এটাও আবার হয় নাকি? হ্যাঁ, এমনই এক নক্করজনক অমানবিক ঘটনা সাক্ষী থাকলো বছরের তৃতীয় দিনের সকালে। স্থানীয় বাসিন্দা অরবিন্দ দাস জানান, আমি পাশ দিয়েই যাবার সময় স্থানীয়দের থেকে জানতে পারি এখানে এক বৃদ্ধকে কে বা কারা রেখে গেছেন। পরে স্বরূপগঞ্জের উপপ্রধান সহ সকলের সাথে আলোচনা করে প্রথমে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি ও প্রশাসনকে জানাই। পাশাপাশি তিনি আরও জানান, ওই বৃদ্ধ নিজের নাম কৃষ্ণ দেবনাথ বলছেন, তার 3 মেয়ে আছে, ছোট মেয়ের নাকি তাদের বাড়ি রানাঘাট, লোকটির বাড়িও রানাঘাটের রামনগরে ছিল আগে। বৃদ্ধ তাকে জানিয়েছেন ছোট মেয়েই তাকে এখানে রেখে গেছেন, পাশাপাশি নাকি তারা যে রেখে গেছেন এবং তার ছোট মেয়ে সম্পর্কে কাউকে কিছু না বলতে। অরবিন্দবাবু আরও জানান, বর্তমানে ওই বৃদ্ধ শারীরিকভাবে অসুস্থ, আমরা চেষ্টা করছি কোনোভাবে যদি তাকে চিকিৎসার ব্যবস্থা করা যায় কিনা। কৃষ্ণ দেবনাথও ক্যামেরার সামনে দাবি করেছেন তার ছোট মেয়েই তাকে এখানে রেখে গেছেন। সন্তান জন্মাবার পর থেকেই কোলে পিঠে করে মানুষ করে মেয়েকে দিয়েছেন বিয়ে। বর্তমানে স্বামী পরিবার নিয়ে সংসার করছে মেয়ে, আর জন্মদাতা পিতার জায়গা এখন বাসস্ট্যান্ডের চাতাল। এই শীতে গঙ্গার পাড়ে কনকনে ঠান্ডায় যেখানে সাধারণ মানুষ দাঁড়াতে পারে না, সেখানে রাতভর ঠান্ডায় কষ্টে কাতরাচ্ছেন এই বৃদ্ধ। মানবতা কি সত্যি এই যুগে কোথাও হারিয়ে যেতে বসেছে? কবে ফিরবে এই ধরনের মানুষের মানবতা? কবে জাগ্রত হবে এই ধরনের মানুষের মনুষ্যত্ব? এটাই এখন লাখো টাকার প্রশ্ন। অন্যদিকে এক মেয়ের স্বামীর সাথে আমরা যোগাযোগ করলে তিনি আমাদের জানায়, মেয়েটির বাবা ছোটবেলায় 3 মেয়েকে রেখে রানাঘাট রামনগর সন্ন্যাসী বাজার এলাকায় বাড়ি বিক্রি করে চলে যান 30 বছর আগে। তারপর থেকে শাশুড়ি ভাড়া বাড়িতে থেকে 3 মেয়েকে বড় করেছে। এক মেয়ে বাবা অসুস্থ জেনে 30 বছর পর বাবার মুখ দেখে, মানে ছোট মেয়ে বাবাকে নিজের বাড়ি নিয়ে এসে চিকিৎসার জন্য শুরু হয় চিকিৎসা। তার একটি অপারেশন হবার কথা ছিল, সেই মতো সব রিপোর্টও করা হচ্ছিল। তখন হঠাৎ একদিন মেয়েটির বাবা নাকি ব্লেড দিয়ে হাত কেটে ফেলার চেষ্টা করে ও তিনি বলেন এখানে তিনি থাকতে চায় না, তাকে যেন নবদ্বীপে দিয়ে আসে, না হলে সে আত্মহত্যা করবে। ভয় পেয়ে ছোট মেয়ে গাড়ি করে নবদ্বীপ ছেড়ে আসে।
30 বছর ধরে তিনি যেখানে ছিলেন, এমনটাই দাবি ছোট মেয়ের স্বামীর। এবার প্রশ্ন হচ্ছে, দোষ কি কার? দোষ যারই হোক, এমন অমানবিক ঘটনা কাম্য নয়। আমরা আশা করি এর একটি সুরাহা সঠিক হোক। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
নিয়ে গাড়ি করে নামিয়ে বলছে যে আমাদের কথা। মেয়েরা কি বলছে?
মেয়ে আসে নাই, ড্রাইভার দিয়ে পাঠাইছে।
হুম।
মেয়ে বলে দিচ্ছে এখান থেকে যে আমাদের তোমার যে মেয়ে আছে এই কথা কাউকে বলবো না।
মেয়ের নামটা কি?
সোমা বিশ্বাস, বিশ্বাসের সঙ্গে বিয়ে হয়েছে।
সোমা দেবনাথ বিশ্বাস। বাড়ি
বাড়ি আটতলা সুভাষপল্লী।
আস্তলা সুভাষপল্লী।
একই মেয়ে? না না, তিন মেয়ে।
আর
আর বড়টা এই মেজোটা হয়েছেন মধ্যমগ্রাম।
আপনার স্ত্রী তো নেই?
কি আছে?
নাম কি?
বাসনা দেবনাথ।
বাসনা দেবনাথ। আর মেয়ে বাড়ি থাকে?
মেয়ে বাড়ি থাকে, মেজো মেয়ে বাড়ি থাকে।
মেয়ে কয় মেয়ে?
কার? আমার তিন মেয়ে।
হ্যাঁ, তিন মেয়ে, মানে তিন মেয়ে বিয়ে হয়ে গেছে। আর জামাইয়ের নাম কি? জামাইয়ের নাম কি? জামাইয়ের নাম কি?
থাক আমি যা। হ্যাঁ, কোনটা বড়টা?
জামাইয়ের নাম কি? রানাঘাটে যেটা থাকে আস্তলার,
রানাঘাট যেটা থাকে আস্তলা, এটার নাম হলো লোকনাথ।
লোকনাথ বিশ্বাস। এখন অসুবিধা হচ্ছে কি?
সব অসুবিধা, কিছুই পাচ্ছি না।
না।
সব বাড়ি ছিল তলা তলা 500 টাকা দিয়ে একটা ঘর বানিয়েছিলাম, কম পয়সা আর কি। এখানে বেশি পয়সার একদম রোজগার ছিল না, ভাড়া আটকে যাচ্ছে। তারপর অশোক কাকাকে বললাম, কাকা এখন তো ভাড়া আমার দিতে অসুবিধা হচ্ছে, মা নাই, মা ছিল, পেনশন ছিল, কাজকর্ম ছিল, এখন তো ঘর ভাড়া ছেড়ে দিতে পারবো আমাকে। কয় তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। আমি কি আগের যে পয়সা করে পাবেন এগুলো কী করবো? কয় যখন পারবে তখন দিব। আচ্ছা, তারপর এখান থেকে চলে গেলাম আমি কলকাতা কাজে, কলকাতার দমদম সেন্টার মোড়ে, সেন্ট্রাল জেলের মোড়ে, ওখানে বেশ কাজ করছি, 10-12 মাস কাজ করছি, কোনো অসুবিধা নাই। আমি যে ঘর বাড়ি ছিলাম তারা মাসে মাসে ভাড়া পাঠিয়ে দিচ্ছি, আমি থাকি না থাকি ভাড়াটা পাঠিয়ে দিচ্ছি আমি এই। তারপরে এখানে একটা অ্যাক্সিডেন্ট হলো লক্ষ্মী পূজার দিন রাত্রেবেলা, বুঝলেন আনন্দ?
হুম।
লক্ষ্মী পূজার রাত্রেবেলা আমি লাইট অফ করতে গিয়া পড়ে গেছি। কী করে পড়লাম আমি নিজেই জানি না।
পড়ে যাওয়ার পর কোমরে ব্যথা পাই নাই, তবে একটু ব্যথা লাগছে। তখন সকালবেলা দমদম পৌরসভা হসপিটালে গেলাম, বুঝলেন? দমদম পৌরসভা হসপিটালে নিয়ে গেল, ওইখানে ছিলাম 4 দিন। তারপর দিন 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 খারাপ হয়ে যাচ্ছে, হাঁটতে পারছি না। আমাকে নিয়ে আসলো ওইখানকার মালিক। নিয়ে আসার পর আমাকে চাপ দিচ্ছে, আপনার বাড়ি কে কে আছে খবর দেন। আমি তো আমার বাড়িতে কেউ নয়, কেউ আসবে না। তা কি হয়, খবর দেন আপনি আসবেন। তো যাই হোক, ওনাদের চাপে পড়ে বাইরে ভাই খবর দিলাম ওই কার্তিক দেবনাথের, অনব মুঠের কার্তিক দেবনাথের, ওর সঙ্গে চলাফেরা আছে। কার্তিক দেবনাথ বললো যে কী করতে হবে, আমি একটা গাড়ি নিয়ে আসো, এখান থেকে আমার চলে যেতে হবে। তারপর এরা গাড়ি নিয়ে গেলো, ভাড়া আমি দিলাম, ওরা ওইখান থেকে আমাকে নিয়ে আসে। তারপর মোটে একটা রাত ছিলাম, একটা ঝমিলকে সঞ্জয়ের খবর দিল, সঞ্জয় গেল, যা কথাবার্তা করলো, তো তোমাকে এখানে রেখে লাভ রেখে কি তুমি মেয়ের বাড়ি চলে যাও। সঞ্জয় বললো বাজি না। তা কার্তিকটা বললো যে ঠিকই আছে,
এটা গায়ে দিয়ে নাও, ঠান্ডা লাগছে, এটা গায়ে দিয়ে নাও।
ভিজে গেছে, সব ভিজে গেছে। আমার বাজিনা সঞ্জয় 500 টাকা দিয়ে এলো। তারপর কার্তিক দিয়ে বললো যে তুমি এক কাজ করো কার্তিক, মেয়ের বাড়িতে নিয়ে যাও, ওইখানে যদি রাখে ভালো কথা, না রাখলে হসপিটালে ভর্তি করে দিয়ে আসো। গেলে পরে খারাপ ব্যবহার করে নাই, আমার সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করে রানাঘাট আনুলিয়া, ওই এখানে আনুলিয়া ভর্তি হয়ে গেলাম। তা কার্তিকটা রাত্রে চলে এলো, ওদের খরচা খরচা সব দিয়ে দিলাম। এই পর্যন্ত ওদের সঙ্গে দেখা কথাবার্তা। তারপর রানাঘাট আনুলিয়া হসপিটালে ভর্তি ছিলাম, ওইখান থেকে আমাকে ট্রান্সফার করলো জওহরলালে। জওহরলালে গেলাম, কিন্তু ট্রান্সফার ওদের ইসের গাড়িতে নাই, এই ওই ওদের অ্যাম্বুলেন্স না।
তা গেলাম ওইখানে, শনিবার না রবিবার ছিল, ডাক্তার ছিল না, ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট যারা জুনিয়র ডাক্তাররা ছিল।
তা এই যে আপনি একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন এক বয়স্ক লোকের বিষয়টাতে, এই বিষয়টা কি জানলেন এবং কি বিষয়টা যদি বলেন?
আমি প্রথমে এখানটায় আসলাম, আসার পরে বললো এরকম একটা লোককে রেখে চলে গেছে ওনার মেয়ে। তারপরে খোঁজখবর নিলাম, নেওয়ার পরে বললো হ্যাঁ আমার মেয়ে আমাকে এখানে রেখে গেছে আর থ্রেট দিয়ে গেছে যে আমাকে যে আমার নাম আমাদের নাম বলো তাহলে কিন্তু অসুবিধা হবে। তখন কী করবো আমি এরম আমাদের এখানকার উপপ্রধানকে নিয়ে আমি একটা সোশ্যাল মিডিয়া ছেড়ে দিই। হ্যাঁ, ছাড়ার পরে আমি দেখলাম যে লোকটা তো মানে শীতে যে শীত ঠান্ডা ফাঁকা জায়গায় একটা তো ব্যবস্থা করতে হবে। তখন সবার সাথে যোগাযোগ করা শুরু করলাম, পেজ থেকে শুরু করে থানা পর্যন্ত। তা আমরা ভাবলাম যে লোকটাকে কোথায় নিয়ে যাব, সেই চিন্তা ভাবনা করছি। এখন মেয়ের বাড়িটা বা লাস্টে ঠিকানা পেলাম, মেয়ের বাড়ি বলছে রানাঘাট আস্তলা সুভাষপল্লী। মেয়ের নাম হচ্ছে সোমা দেবনাথ, আর মেয়ে মানে হাজব্যান্ডের নাম হচ্ছে লোকনাথ বিশ্বাস। তা আমরা ওইখানটা যোগাযোগ করছি, যদি ওরা নিয়ে যায়, আর নাহলে আমরা একটা বিকল্প চিন্তা ভাবনা করছি কী করা যায়। হ্যাঁ, সে ব্যবস্থা করে ওনার তো শারীরিক চিকিৎসাটাও করতে হবে। এবার তো ফেলে
ওনার মোটামুটি নাম কি এবং বয়স আনুমানিক কীরকম হতে পারে?
বয়স অভাবে এই 70-এর কাছাকাছি।
ওনার কি নাম জানা গেছে?
ওনার নাম মানে বহুত কষ্ট বলছে, কৃষ্ণ দেবনাথ।
কৃষ্ণ দেবনাথ। উনি কি এখানেই থাকতেন বা ওনার বাড়ি কোথায় কিছু জানা গেছে?
মানে আমি অতটা জানি না, বললো এখানে আগে থাকতেন, তারপর এখন মানে রানাঘাট মেয়ের কাছে থাকতো, এটুকুই জানা আছে।
তা আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ দাস।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।